ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন আমাদের প্রিয় মোড়ল বাড়ি মিলন মেলা দু হাজার পঁচিশ উদযাপিত হয়ে গিয়েছে। তো সম্প্রতি আমি ছোট ছোট রিলস আকারে কয়েকটি ভিডিও আপলোড করেছি, লাইভেও চলে এসেছিলাম আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করার জন্য। পর্যাপ্ত সময়ের অভাবে বড় কোনো ভিডিও দিতে পারিনি, তো এখন ভাবছি পার্ট পার্ট করে অবশ্যই বড় ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। খুব আনন্দ ঘন অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো মিলন মেলার আগে রাতে হয়েছে আমাদের মেহেদি পার্টি, মানে বিয়ে থেকে কোনো অংশে কম না, অনেক আনন্দ, অনেক হইচই, অনেক মজা। সবাই একত্রে বসে সুন্দর করে মেহেদি দিলাম, খাওয়া দাওয়া করলাম। এদিকে ডেকোরেশনের কাজটাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা সবটা ঘুরে ঘুরে দেখলাম, তারপর আবার গেটে চলে গেলাম যে গেটের কাজগুলো কিভাবে কি হয়েছে সেগুলো দেখলাম। তো আপনাদেরকে এখন একদম গেট থেকে ভিতর পর্যন্ত সবটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে গতবার ছিল চব্বিশটা পরিবার, এই বছর আমাদের এখানে ত্রিশটা পরিবার যুক্ত হয়েছে। আর গত বছরের মিলন মেলাও আমাদের অনেক সুন্দরভাবে উদযাপিত হয়েছিল, আর তারই পরিপ্রেক্ষিতে এই বছরের মিলন মেলাটাও আরো অনেক বৃহৎ আকারে তৈরি করা হয়েছে।
আর
মিলন মেলা হচ্ছে একটি পারিবারিক সেতু বন্ধন, যা পূর্ববর্তী প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্ম সকলকে একত্রিত করার জন্য আমাদের দৃঢ় প্রচেষ্টা। আর এই পুরো অনুষ্ঠানের পরিচালনায় যারা ছিলেন, তত্ত্বাবধানে যারা ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের এই মিলন মেলাটা অনেক সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ।
আর
আমরা কিন্তু এই রাতটা প্রচুর উপভোগ করেছি, কারণ সব মেহমানরা চলে আসছে, সবাই মিলে অনেক হাসি আনন্দ আড্ডা হইচই। রাতে গরু জবাই হয়ে গেল, সবাই মিলে একটা বিরিয়ানি পার্টিও হয়ে গিয়েছিল। রাত যত গভীর হচ্ছে আনন্দটা যখন দ্বিগুণ আকারে ধারণ করছে, একটা জমজমাট পরিবেশ। আর বাচ্চাদের কথা কি বলবো, ওদের তো বাঁধ ভাঙা আনন্দ, রাত্রে ঘুম নাই, এই শীতের কনকনে হাওয়ার মাঝে তাদের ছোটাছুটি দৌড়াদৌড়ি কোনো কিছুর কমতি নেই।
আর
এই ডিসেম্বর মাসটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ এই ডিসেম্বর মাসে আমরা সকলেই একত্রিত হতে পারি, অনেক মজা আনন্দে অনেক সুন্দরভাবে কাটাতে পারি এই ডিসেম্বর মাসটা। আর মধ্যরাত থেকে শুরু হয়ে গিয়েছিল আমাদের সকালে নাস্তার আয়োজন। আর সকালে নাস্তায় ছিল লুচি আর হচ্ছে সুজির হালুয়া, আর দুপুরে লাঞ্চেরগুলো রেডি করে ফেলছে ওনারা, এই যেগুলো হচ্ছে সুজির হালুয়া। তো আমি খুব ভোরে ঘুম থেকে উঠে দৌড়ে গেলাম যে বাবুর্চিরা কী কী রান্না করছে, এক ফাঁকে টুপ করে একটু ভিডিওগুলো করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে অনুষ্ঠানের সকালের ভিডিও। দেখেন একদম সব কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে পুরস্কারগুলো যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের জন্য পুরস্কারগুলো সাজানো হয়েছে। তো আমাদের শ্রদ্ধেয় গুরুজনরা যারা ছিল তাদের জন্য এই যে সম্মাননাগুলো ছিল এগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর যারা বর্তমানে আমাদের সাথে আছেন এবং যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে তাদের সম্মানার্থেও কিছু পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তো খুব সকাল সকাল সকল অতিথিরা চলে আসছে, যার যার আসন গ্রহণ করছে। তো আসছে আমার পরবর্তী পার্ট টু ভিডিও, তো সাথে থাকেন, পাশে থাকেন, বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।